একদম সকাল সকাল ভোর সাতটায় আমরা হাজির হয়ে গেলাম আজকে।
আমি যাচ্ছি। মজা কেউ না।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। একদম সকাল সকাল আজকে সাতটার দিকে গাড়িতে উঠে যাচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে, আমরা রওনা দিচ্ছি। চাঁদপুর আমার দাদার বাড়ি, নানার বাড়ি, সবাই আছে। সো অনেক বছর পর চাঁদপুরে যাচ্ছি, ইনশাআল্লাহ যদি পৌঁছাতে পারি আল্লাহর রহমতে। Let's get started. আজকে পুরো জার্নিটাই আসলে মানে ভিডিওটাই এই জার্নি হবে। আজকে আমরা ঢাকায় আবার চলে আসবো। এখন জুতো পরাবেন না ভাইয়া?
জুতা তো ইয়ে জুতা ব্যাগে রাখছি।
আচ্ছা।
আর তো দাঁড়াও তো ঘুমাচ্ছে, আম্মু শান্তি ধরে উঠে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে ডাকে না।
বলো তুবা, বলো তুবা। সুন্দর লাগছে তোমাদেরকে মা। শাহবাগের এই ফুলগুলো সুন্দর। সব দোকান খুলে নাই এখন। ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে আসছি আমরা। হুম। ওই
পাচ্ছি না, দাঁড়াও
এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে যেটা।
ওইটা দেখতে পাচ্ছি না।
দোকানটা ভাগ্য ভালো যে বেঁচে গেছে।
কি হয়েছে?
ট্রাক সাইডে পড়ে গিয়েছে, রোডের সাইডে।
তুবা লুক, গরু গরু।
Stand up, stand up.
রাস্তা এত ট্রাফিক। আমরা এখন এখানে একটা রেস্টুরেন্ট পাইছি, জানি না এটা আসল স্টার কাবাব কিনা। এখানে একটু খাইতে আসছি। রাস্তায় প্রচুর প্রচুর প্রচুর। ভাইয়া তাবিদের স্যান্ডেল নাই তো, শুজ নিয়ে আসতে হবে। ও এটা ফটোশুট করা যায় এখানে। ওর প্যান্ট ওই পায়জামাগুলো ঠিক করে দিতে হবে। Thank you, সুন্দর। Thank you তুবা। এই তাবিদ, ময়লা বাবা, এটা ময়লা ময়লা জায়গাটা, ময়লা, অনেক ময়লা, খেলা যাবে না বাবা, আর বল নেওয়া যাবে না। স্যুপ এখানে একটা আছে, আর লাগবে না। আমরা এখন চা খাচ্ছি।
সবাই ঘুমাচ্ছে।
ঐতিহাসিক মিষ্টি আওয়ালের দই এবং মিষ্টি, খুব নাম করা এটা। ইয়ামি, তুবা তুমি একটু টেস্ট করে দেখো তো। ইয়ামি ইয়োগার্ট।
ইয়োগার্টই তো মা।
খালামণি কি করছো? মাম্মামের গরম লাগছে?
এসির মধ্যে বাতাস করতেছে।
জোরে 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 বাতাস বাতাস বাতাস।
দুইজনে বাতাস করে। তাবিদকে দেখাও।
এ দেখি তাবি। ই ই ই
তাবি না,
হ্যাঁ না, আমরা একটু একটু কথা শিখেছি এখন। হ্যাঁ বাতাস করো বাবা।
আল্লাহ জীবনে চলার পথে আর জীবনে কত আখি আমাদের আখি কে
আল্লাহ, সব ফান্টা কালার, আমাদের জামা ফান্টা কালার, দেয়ালও ফান্টা কালার।
তুবা তুমি কই আসছো? গ্রামে আসছো?
এটা জান না,
হ্যাঁ এটা তো গ্রাম।
এটা
সুইমিং পুল, সুইমিং পুলে যাবা? সত্যি তুমি সুইমিং করতে পারো? হুম,
বাতাস এখন।
বাতাস, এসি মা দরজা বন্ধ করো, এসি চলছে। আর তুমি চলে যাচ্ছ কেন মা?
আমি খাচ্ছি।
আমরা গ্রামে এসে কিছু খাই বা না খাই, আমরা মুড়ি খাবো। Okay, so cute, so cute Tuba Tabid. কি খায় তুবা? মুভি। ওয়াও, ভালো লাগে। আর একটু নিয়ে আসবে মুড়ি। হুম, তাবিদকে আর একটু দিয়ে দাও। মুভি মুভি খাওয়া দাও ভাইয়াকে। ও গুড জব। আমরা এই খালার বাসায় আসছি, আমরা এখন খাইতে খাইতে আসি নাই, দেখা করতে আসছি, ফ্রেশ হইতে আসছি, দেখা করতে আসছি, তাই না? আম্মু খুব হ্যাপি আজকে, আম্মু খুব আইউই টাইপের কথা শুরু হয়ে যেতেছে কিন্তু।
নোয়াখালীলা
না আম্মু চানপুরা
না, আমরা তো কিন্তু মিক্সড মিক্সড, আমরা নোয়াখালী সব কথা হারি আই তুই সব।
নোয়াখালীর টান। আমি তুমিও বলতে পারি।
হ্যাঁ
সবই পারে, সবই পারে।
শোনো কি জানি বল।
রেডি?
Same same.
তুবা স্যার চিজ।
লজ্জা লাগে? ও আচ্ছা ঠিক আছে, লজ্জা পেতে হবে না।
তোমার সিস্টার, তোমার সিস্টার
এটা সিস্টার তো, বিগ সিস্টার। লজ্জা লাগে রে
বাই বলে দাও সিস্টারকে।
সত্যি, ও লজ্জা পাচ্ছে, ওর চেহারার মধ্যে বোঝা যায়।
আপনি ছবি তুলছেন? দাঁড়াও মা, ও ওই ফোনে একটু ছবি তুলে নেয়।
লজ্জা পায় না, দেখো না আপু তো কত সুন্দর। ওয়াও, তোমার মতো দেখো,
দেখো বিগ হেয়ার মামি, কত লম্বা চুল মাশাআল্লাহ, দেখেছো?
প্রিন্সেস হেয়ার, দেখেছো প্রিন্সেস হেয়ার।
কেন আর কাটবেন না, আর কাটবেন না।
আমাদের তুবাও প্রিন্সেস।
ওই ওই ফোনে তাকাও, ওই যে ওখানে ফ্ল্যাশ হচ্ছে।
তুবা প্রিন্সেস ড্যাডি,
দিকে তাকাও, স্মাইল।
এই তো সুন্দর হাসি তুবা,
লক্ষ্মী বাচ্চা।
গুলিছো না। আমরা এখন আমার দাদা বাড়ি যাচ্ছি, কেউ থাকে না। আহ এখন আমার দাদা বাড়ির ওখানে আব্বুর কবরটা দেখে যাবো, আমাদের পারিবারিক কবরস্থান। যদি বাংলাদেশে থাকতে আমার মৃত্যু হয়, আমি চাই আমার কবর এখানে হোক, আর ইউকেতে থাকতে মৃত্যু হলো এখানেই মাটি হোক। সো এটাই হচ্ছে কি আমাদের পারিবারিক কবরস্থান। পাপা না বলো রাজ্য,
বাবা
পাপুর একটু আগে বললো
বলো রাজ্য।
আয়ো,
রাজ্য, গুড জব রাজ্য। তুবা
আমার পাশে কি
তোমার পাশে সিট করব?
কোন জায়গা
আচ্ছা
আছো মা?
আসবো, একটু ওয়েট করো, সবাই আসুক।
ভাই ভালো ভালো আছেন?
বাই।
না রাস্তা বন্ধ না। হ্যাঁ গাড়ি নামছে তো, এই যে গাড়ি, হ্যাঁ আছে, গাড়ি নামছে।
কেন রাস্তা বন্ধ থাকবো কেন?
কাজী আম্মু চাপ তালা মারা তো। তাবিদ কোথায় চলে যাচ্ছ খালামুনি?
পুরো জায়গাটা আর কি এখান থেকে ভাই বাউন্ডারি দিয়ে রাখছে।
কোথায় যাচ্ছ খালামুনি?
আসো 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 আসো।
তাই না?
এটা হচ্ছে কি আষ্টা বাজার না?
হুম, আটটা বাজে,
আমরা এখন যাচ্ছি আমাদের নানা বাড়ি।
আটটা বাজার দিকে দিকে কি
এটা হচ্ছে এখানে, এখানে তো আগে নানার একটা দোকানও ছিল না, এখনো আছে?
না দোকান আছে এদিকে, এই গলিতে। হ্যাঁ, আমার ওই দোকানের দাম কম হলো দশ লাখ টাকা এখন। ওই ওইখান দিয়ে আবার বাম।
আরে স্কুল ছুটি হয়েছে,
হুম,
ওরা তোকে ভিক্টোরি দিতেছে।
ওরা ভিক্টোরি দিচ্ছে, ওকে দেখতেছে আমি ভিডিও করতেছি।
হ্যাঁ,
ও এটা হচ্ছে কি আমাদের আষ্টা মহামায়া পাঠশালা, আম্মুর school।
সব Primary school, high school, এই এখানে রাখেন
এটা হচ্ছে আম্মুর স্কুল, আষ্টা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়।
তাবিদ এই তো,
এই যে তাকাও, যে আপুর দিকে তাকাও। ভালো আছেন আপু?
এই তুমি চাচু হও কেমনে?
কি ভাইয়া
কি হ্যাঁ?
কি হবো?
Tuba look, swimming pool, big swimming pool.
It's too big.
Tuba look, big swimming pool মা।
It's big swimming pool.
Swim করবে?
আসো আসো, সুইমিং সুইমিং।
বাবা, এই বাবা, তোর নানুর সুইমিং পুল বুঝছিস?
আমি জামাটা করে
জামাটা খুলে দাও।
জামাটা খুলে দিবে? হ্যাঁ মা।
ও এখনই নামবে, গেছে তো।
আম্মু কই? আম্মু কই?
আর তুমি কই আছো?
চলে গেছে।
হ্যাঁ খুলে দে, সুইমিং করবো, সুইমিং।
আসছে। কয় বছর পর আসছি আপু?
কত সালে খালাম্মা মারা গেছে? সতেরো,
পাঁচ ইয়া সাত বছর,
আঠারো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাত বছর পরে।
সুইমিং কেন?
সাত বছর পরে আসছি নানা বাড়ি।
ওরা কি বলে এগুলো?
Hello guys, I am back. পোলাবান সব পাকনা, সব পাকনা। একটু সুন্দর করে পাটটা বাঁধাইতে পারতো, তাই না? আসসালাম। দেখো তোমাদের সাথে ম্যাচিং করে পরে আসছি।
এটা এটা আপুর বাসা, এটা এটা সবাই এখানে।
তোমার চিকেন আছে? চিকেন
চিকেন আছে, চিকেন। যাও যাও, দেখো দেখো তো।
চিকেন
নাও, এটাতে এটাতে চিনি দেওয়া।
আচ্ছা আমার একটু
কোনটা? না আমি চিনি ছাড়া খাবো।
ভাই আমি চিনি খাই, তাহলে এটা নাও। আমার এখন সুগার লো হয়ে গেছে, আমার চিনি খাওয়া লাগবে।
হ্যালো হ্যালো,
মামি আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
পরে না, আমি সবাই একসাথে বসে গেলে সার্ভ করতে
এই
রাজু ঠিক মতো খাইছিল।
তাবিদ, লুক এট মি। তুবা তাবিদ, এই যে হাস ফুফ ফুফ।
কিছু বলুন।
ও কিছু বলছে না কেন? আল্লাহ দিচ্ছে।
আসো আসো আচ্ছা আচ্ছা আসো মা।
ফ্রেন্ডশিপ করো। এই তোমরা মামা ভাগ্নি তো, ফ্রেন্ডশিপ করো।
দাও দাও, ওই যে দুবা দিতে আছে, দাও।
Friendship, good job. আমরা দুপুরের খাবার দাবার শেষ করে এখন একটু স্কুলের মাঠে হাঁটতে আসছি। এত গরম, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
আ
তাবিদ কই? তাবিদ কই? এদিকে আয় বাবা, এদিকে আয় তাবিদ, কাম। আই আমার আসো, আমার আসো, আমার ছবি তুলি। তুমি ওদেরকে গিয়ে বলো আমাকে ফুটবল খেলতে নিবে, জিজ্ঞেস করো ওদেরকে, জিজ্ঞেস করো।
ব্যথা হবে, ব্যথা হবে খালামণি, ব্যথা পাবো এখানে গেলে।
ও যাচ্ছে, ও যাচ্ছে। আয় তাবিদ আয়, আরমান আয়, আয় ধর আমার দিকে ধর, আয় আমার ছ আমাদের একটা ছবি তুলো।
তুবা যেও না তুবা।
রেডি? ওই যে ওইদিকে
তাবিদ আপুস।
তাবিদ গেছে খেলতে ওদের সাথে। বুঝ যাও না বুঝ যাও, দেখ পড়ে গেছে।
হ্যাঁ
দেখ
নাও ভাই, নাও নাও।
দেখো আমরা কোথায় চলে এসেছি। তুবা বলো কোথায় চলে এসছো? প্লে করতে গ্রামের বাড়ি।
ওরে বাবা রে, গেছে।
দুটা প্লেয়ারের প্লেয়ারের স্টেমিনা দেখছিস মামা? দৌড়ায় কেমনে?
এইসব গ্রাম থেকেই তো প্লেয়ার গুলো যদি
ওই যে দৌড়ায় কিভাবে দেখছো? ওই অ্যাঙ্গেলটা ওই না, ওই যে স্টেমিনা দেখ, দৌড়ায় ভালো।
তুমি পাখি ডাকে মা।
মসজিদটা কোন দিকে?
আমি ফুটবল মামি বল ফুটবল খেলবো।
ওদের বল কোথায়?
ওদের বল হারিয়ে গেছে, দেখো দিঘিতে পড়ে গেছে। চলো পানিতে পড়ে গেছে, দেখবে? যাও ওখানে দেখো। খালামুনি আসতে যাও, আসতে দিব পরে। খালামুনি বি কেয়ারফুল। এখানে আসো, এখানে আসো, আসো, দেখো বল কোথায় পড়ে গিয়েছে। ওই দেখো, ওই যে দেখো বল কোথায়।
হুম
হ্যাঁ হ্যাঁ, তুমি সুইম করবে, তোমাকে ফালাই দিই, আসো।
না না।
মাশাআল্লাহ। ও গিয়ে ফ্রেন্ডশিপ করবে।
কি আপু?
ভাল লাগছে? ও তাবিদ দেখে বাঁশি নিয়ে পুপু করতেছে।
এই এভাবে স্যার হাতে তালি দিবে।
হ্যাপি বার্থডে তুবা নাফি, তাই না?
এভাবে বলো, এভাবে। ইয়েস,
মাটিতে রাখো। ও তাবিদকে আরেকটা দাও, তাবিদকে আরেকটা দাও। তাবিদ তো ওইখানে, তুমি খেলো। ইয়ে, গুড জব তুবা। আবার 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 খেলো।
গুড।
গুড জব তুবা।
যাও এই কিরে তুই এনে এসি আছে নাকি?
আরমান থ্রো করো।
তুই এনে ভিতরে ঢুকতে
যাও তুমি কবরে।
ম্যাম ফ্যান।
ফ্যান আছে। ইয়ে
হাসি হাসি ওর না সাইডে নাও, কাদার মধ্যে পড়লে আল্লাহ শেষ।
চলো।
আমাকে বলতে আমি না পড়ে গেছি
কি বলে?
আমার, আমি না গেছি।
ও তো প্লে করতে চাচ্ছে, ওর সাথে একটু প্লে করো।
আমি আমি কি জানো না, হ্যাঁ আমি মামি
বুঝে না তো।
তারপর
কিক দাও
লজ্জাতে মরে যেতেছে।
আরমান, কিক দাও না তুবুকে।
এই তাবিদকে দেখো কই যায়,
ক্যাচ করো, ধরো, চেষ্টা করো, আবার জোরে ধরো, দৌড়াও। ওহো, ওই দেখো নাফি ভাই কি করছে।
নাফি তো ছবি তুলতেছে ওখানে গিয়ে। রাফু কি করতে পারি?
হুম,
এই কি করতে পারি?
বাসায় যাবো, ও মিল্ক খাবে।
ও মিল্ক খাবে?
হুম,
চল চল চল। জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আরো যাও,
একটা ভিডিও করে দাও এটা।
ভিডিও করতেছি আমি। You just got caught on four K then. Should I delete it?
কর ভাই।
<laughs>
হ্যাঁ কুত্তা ধরে রাখেন, কুত্তা ধরে রাখেন। এই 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 কুত্তা কামড় দিবি তো।
কুকুর কেন দৌড়াচ্ছে?
এই না না, এটা খেলা খেলা করতেছে আর কি ওদিনে।
কেন করতেছে? খেলতেছে ওরা। ওকে,
হ্যাঁ
কামড়াইতে না।
হ্যাঁ কামড়াইছে না।
মবিস কাকু না।
অফিস বিল্ডিং করলো তো।
ওয়ান, সুন্দর করে তাকাও আম্মু। টু থ্রি, সুন্দর। এইখানে হচ্ছে গিয়ে আমার নানা নানির কবর। কবরের ছবি তুলতে হয় না, তাই কবরের ভিডিও টিডিও করছি না। আব্বুর কবর দেখলাম, নানা নানি এখানে আমার গ্রেট গ্র্যান্ডমা গ্র্যান্ডপা আর কি, গ্রেট দাদা দাদি, সরি নানা নানিও আছে। এখন আমরা একটু পরে চলে যাব।
মরহুম মানিক মিয়া পাটোয়ারি, এটা হচ্ছে আমার নানা। সবাই দোয়া করবেন। আমরা দিনের বেলা থাকতে থাকতেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। রাত হয়ে গেলে আসলে একটু টাফ হয়ে যায়, যেহেতু বাই রোডে আসছি, বাই রোডে যাচ্ছি। অনেক গরম, অনেক গরম, বাবারে বাবা। তো অনেক বেশি এনজয় করছে মাহফুজ, হচ্ছে কি আমার মামাতো ভাই। এই যে মাহফুজ, হচ্ছে গিয়ে আরমান, আমার আরেক মামাতো ভাই। আর তাবিদ তো সেই, I Tabid, dress change করতে হবে, আসো, চলে আসো, আসো, চেহারা লাল হয়ে গেছে। হ্যাঁ আবার তোমার দিকে তাকাচ্ছে, তুমি আসো নাকি? আসো, চলো চলো, কোলে আসো, কোলে আসো। তুবা তাবিদ ড্রেস চেঞ্জ করেছে। আমরা এখন কোথায় চলে যাবো তুবা? বাসায়? ইয়েস, তুমি এনজয় করছো আজকে অনেক? ওকে, আবার কত বছর পর আসি জানি না, চলে যাচ্ছি। জি ওকে, আসো, তোমার পাশে তো জায়গা নাই, তাহলে আমি পুকুরে পড়ে যাব। তুই খেলার লোভে আবার নামতে চাচ্ছে, এত খেলেও তার ইয়ে হয় নাই। তাবিদ, পুপু
হয়রানি প্রচুর, এক কারণে হবে না।
পুপু আস্তে।
আমাদের চাঁদপুর ভ্রমণ এখানেই শেষ। আজকে আমরা চলে যাচ্ছি আব্বুকে রেখে চাঁদপুরের মাটিতে। চাঁদপুরের প্রতি আসলে আমার আগে তেমন কোনোই টান ছিল না। আব্বুর মৃত্যুর পর এক অন্য ধরনের অদ্ভুত টান অনুভব করি। তার সাথে দাদা দাদি নানা নানি সবাই তো আছেই, আমার বড় মামা, আমার আন্টি। আর সময়ের অভাবে আন্টির কবরটা দেখতে যেতে পারলাম না। বাচ্চাদেরকে নিয়ে একটা হেকটিক জার্নি ছিল। সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাচ্ছি। দেখা হবে আবার হয়তো বা বেঁচে থাকলে। আমরা এখন একটা যাত্রা বিরতিতে চা কফি খাবো এবং এই চা কফির সাথে আমাদের আজকের ভিডিওটা শেষ করছি।
এখন একটু শান্ত পেলাম, চা নাস্তা খেয়ে বাসায় যাব।
আল্লাহ হাফেজ।
যাত্রা বিরতি। অনেকগুলো ফিশ আছে এখানে।
চারিদিকে থাকবে না।
স্যান্ডউইচ খাও। এখন আমরা কফি, আমি কফি আর স্যান্ডউইচ খাবো। এই যে ওয়াও, তাবিদ লুক, মামি লুক এট মি।
দেখো অনেকগুলো ফিশ একসাথে।